ও, বিয়ের জন্য কিরকম ছেলে চাই? অফকোর্স, অফকোর্স, মন মানসিকতা ভালো হতে হবে, অ্যান্ড হচ্ছে গিয়ে সবার সাথে হাসি মুখে কথা বলবে, অ্যান্ড সবকিছু অ্যাকচুয়াল ভাবে, একদম নর্মালি ভাবে, ইজিলি ভাবে মেনে নিবে, ওইরকম একটা মানুষই খুঁজতে। এটা সবাই খুঁজে, অ্যান্ড হচ্ছে কি আমি এইরকম প্যাটার্ন আসে কাউকে খুঁজছি। আসলে মানে অনেকবার হয়েছে, সো এটা কি বলতে হবে এখন অন ক্যামেরাতে? হ্যাঁ, এরকমটা আসলে আমি মনে করি না, not only me, আমার কাছে মনে হয় প্রতিটা ব্র্যান্ড প্রমোটার আপুদের এরকমটা ফেস করতে হয়েছে যে আপু বিয়ের প্রস্তাব হোক বা লাইক অন্য কিছু হোক। সো এটা আমি আমার ক্ষেত্রে বলছি না, এটা সব আপুদের ক্ষেত্রেই বলছি, এই জিনিসটা সবাই ফেস করে। সামটাইম মানে এক একটা মানুষের হচ্ছে গিয়ে মানে কি বলে, এক একটা মানুষের প্রেজেন্টেশনগুলো হচ্ছে একরকম। কেউ বলে যে আপু আপনার হাসিটা সুন্দর, অ্যান্ড কেউ বলে হচ্ছে আপু আপনি কথা সুন্দর করে প্রেজেন্টেশন করেন। এটাই তো মনে হয় আমার কাছে, আমি আমার ক্ষেত্রে বলছি। অ্যান্ড সব আপুদের ক্ষেত্রে আমি মনে করি হচ্ছে গিয়ে কথা বলার প্রেজেন্টেশনটা হচ্ছে অনেক বড় ইম্পর্টেন্ট, because যখন আমরা কথা বলি তখন আমাদের কথাগুলো যখন মানে গুছিয়ে বলা হয় তখন অডিয়েন্সের অনেক হেল্পফুল হয় যে আপু কি বলতে চাচ্ছে, বা লাইভ প্রেজেন্টার ভাইয়া বা আপু বোথ ওয়ে থেকেই, মানে যখন আমরা সুন্দর করে ক্লিয়ার করে একটা মানুষকে বোঝাতে পারি, আমার কাছে মনে হয় ওই বোঝানোটা আমাদের কাছে অনেক বেশি সাকসেসফুল। ও, বিয়ের জন্য কিরকম ছেলে চাই? অফকোর্স, অফকোর্স, মন মানসিকতা ভালো হতে হবে, অ্যান্ড হচ্ছে গিয়ে সবার সাথে হাসি মুখে কথা বলবে, অ্যান্ড সবকিছু অ্যাকচুয়াল ভাবে, একদম নর্মালি ভাবে, ইজিলি ভাবে মেনে নিবে, ওইরকম একটা মানুষই খুঁজতে। এটা সবাই খুঁজে, অ্যান্ড হচ্ছে কি আমি এইরকম প্যাটার্ন আসে কাউকে খুঁজছি। ডেফিনেটলি তার মন মানসিকতাটা ভালো হতে হবে, সে যেন মানুষের সাথে সবসময় অলওয়েজ হাসি মুখে কথা বলতে পারে, অ্যান্ড সবাই যেন তাকে দেখে বলে যে না, মানুষটা অ্যাজ এ পিপল হিসেবে, মানুষ হিসেবে সে খুবই ভালো। অ্যাটলিস্ট আমি আমার ক্ষেত্র থেকে এটা মানে বোথ ওয়ে থেকে আমি এটা পছন্দ করি। অ্যান্ড আমাকে যে বিয়ে করবে অ্যাটলিস্ট তার ওয়ে থেকেও যেন এটা বলা হয় যে সে অ্যাজ এ গার্ল হিসেবে হোক বা ওমেন হিসেবে হোক বা ওয়াইফ হিসেবে হোক, সে আসলে পারফেক্ট আমার জন্য মন মানসিকতা থেকে।